চলন্ত বাস ডাকাতির মামলার রহস্য উদ্ঘাটন, লুণ্ঠিত মালামাল উদ্ধার এবং আন্তজেলা ডাকাত দলের সক্রিয় তিনজন সদস্যকে গ্রেপ্তার করেছে টাঙ্গাইল জেলা পুলিশের গোয়েন্দা শাখার টিম। এটি গত 20 তারিখে ঘটনাটি সংঘটিত হয় এবং ঘটনাটি সংঘটিত হওয়ার পরে আমরা টাঙ্গাইল সদর থানায় ডাকাতির মামলাটি রুজু করা হয়। সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে টাঙ্গাইল জেলা পুলিশ এই আন্তজেলা ডাকাত সদস্যের তিনজন সদস্যকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই এবং এই ডাকাতি ঘটনা সংগঠনকালে যে মোবাইলগুলো চুরি, যে ডাকাতি হয়েছিল, আমরা 19টি মোবাইল উদ্ধার করতে সক্ষম হই এবং এর ভিতরে একজন নারী যাত্রীর যে কর্মস্থলের আইডি আছে এবং একটি ব্যাগও কিন্তু উদ্ধার করা হয়েছে। এবং এই উদ্ধারকৃত মালামালগুলো প্রত্যেকটি যাত্রীর সাথে কিন্তু পরবর্তীতে আমরা তাদের সাথে কথা বলেছি এবং এই ঘটনাগুলো সাথে তাদের যে লুণ্ঠিত মালামাল, প্রত্যেকটি মালামাল মিলেও গিয়েছে।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
এবং এর মাধ্যমে আমরা এই চাঞ্চল্যকর যে ডাকাতির ঘটনাটি যেটি মহাসড়কে সংঘটিত হয়েছে সেটির আসামি গ্রেপ্তার এবং মালামাল রিকভারি করতে সক্ষম হয়েছে। যে এই ঘটনায় মোট 2,19,200 টাকার আর নগদ টাকা এর ভিতরে ছিল 29,400 টাকা, 11 আনা সোনা এবং 1 ভরি রূপা এবং কিছু মোবাইল। আমরা আরও কিছু আসামি ইতিমধ্যে আইডেন্টিফাই করেছি এবং আমরা টোটালি এই আইডেন্টিফিকেশন যে সমস্ত সদস্যগুলো করেছি এরা কিন্তু টোটালি আন্তজেলা ডাকাত টিমের সদস্য। এরা শুধুমাত্র সিরাজগঞ্জ না, বিভিন্ন জায়গায় উত্তরবঙ্গ সহ ঢাকার বিভিন্ন জনপদের বিভিন্ন এলাকাগুলোকে তাদের নামে মামলা রয়েছে এবং তারা তাদের সুযোগ সুবিধা মতো এই ঘটনাগুলো পরিচালনা করে বলে আমাদের প্রাথমিকভাবে আমরা যেটুকু জানতে পেরেছি। স্বর্ণ এবং যে রূপাগুলো ছিল তাদের লুণ্ঠনের সময় তাদের যে টানা হেঁচড়ার একটা বিষয় থাকে, সেই জায়গাগুলো থেকে হয়তো এই ঘটনাটির উদ্ভব হয় বা শ্লীলতাহানির এই কথাটি এখানে সামনে চলে আসে। ডাকাতরা আমাদের হেফাজতে আছে, খুব শিগগিরই আজকে তাদেরকে কোর্টে উঠা হবে এবং আমরা পরবর্তী প্রক্রিয়ায় যাচ্ছি।